ভাই দুইশো তিরিশ, দুইশো তিরিশ, দুইশো তিরিশ, চারশো টাকা থ্রি পিস মাত্র দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা মাত্র ছয় পিস নিয়ে ব্যবসা শুরু করবেন।
কি বলেন ভাই, মাত্র দুইশো তিরিশ টাকা ভাই? কি বলতেছেন ভাই?
মাত্র ছয় পিস নিয়ে ছয় কালার, ছয়টা ছয় ডিজাইনের ছয়টা নিয়ে ব্যবসা করবেন, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি হবে। এটা মুসলিম কটন।
মুসলিম কটনের
জি, হচ্ছে কি আপনার বিবেকের।
বিবেকের থ্রি পিস
হ্যাঁ, এই যে এগুলা কিন্তু হাতে লাগবে না কোনো কাজ, ফিনিশিং খুব ভালো। হোম ডেলিভারি নিতে পারবে, আইসা নিতে পারবে, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে। এটার মধ্যে আপনার অজস্র ডিজাইন আছে, ঠিক আছে?
অজস্র। এই দেখেন, ওয়াও, এটা কি এটা কি বারিশ?
এই যে দেখেন বারিশ এগুলা, হ্যাঁ হ্যাঁ, সুতি বারিশের জমজম ছয়শো পঞ্চাশ টাকা।
এই দেখেন সুতি বারিশের মধ্যে। কি বলেন ভাই?
কাপড়টাও ধরেন, ঠিক আছে, তাহলে বুঝতে পারবেন।
এই দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনাদের আব্দুল্লাহ থ্রি পিসে তো চলে আসলাম, দেখতেছি হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন, এত স্টক করছেন ভাই পিছনে,
জি ভাই, এই ভাই রোজা চলে আসছে, ঠিক আছে, ঈদও চলে আসছে, দেখতে দেখতে ছাব্বিশ সালে আমরা কুরবানি ঈদ চলে আসছে, এর জন্য সব ইউজ পরিমাণ নতুন নতুন ঈদ কালেকশন সব।
এগুলো সব কি ভাই সব পেটি পেটি থাকবে তাই তো?
জি জি ভাই, সব পেডি পেডি থাকবে, ঠিক আছে।
তার মানে যেহেতু সামনে ঈদকে কেন্দ্র করে কিন্তু আব্দুল্লাহ থ্রি পিসে হিউজ পরিমাণ থ্রি পিস স্টক করা হয়েছে তাই তো ভাই?
জি ভাই, ভাই আজকে থাকবে সব হচ্ছে ধামাকা অফারের মধ্যে, সব ধামাকা অফারের মধ্যে দুই চারশো টাকা থ্রি পিস পাবেন দুইশো তিরিশ টাকায়, দুইশো তিরিশ টাকায় চারশো টাকা থ্রি পিস দুইশো তিরিশ টাকা, জি দুইশো তিরিশ টাকা।
সব ধামাকা অফার থাকবে। দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা। তো যারা এগুলো নিতে চায় কিভাবে নেবে, ঠিকানা কোথায় আপনাদের?
ভাই এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। মার্কেটের নাম হচ্ছে গাউছিয়া মার্কেট, আর আমার দোকান হচ্ছে গাউছিয়া মার্কেট এক, নিচতলা তিন নম্বর গলি, পঁয়ত্রিশ নম্বর দোকান, Abdullah three piece.
Abdullah three piece.
জি, অথচ কেউ যদি না চিনেন, পুলিশ ফাঁড়ি আছে আমাদের উপর, এ জায়গায় দাঁড়ায় আমাদেরকে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
যারা আসতে না পারবে তারা অনলাইনে নিতে পারবে কিনা?
যারা আসতে না পারবে, হ্যাঁ অনলাইনে নিতে পারবে, পুরো চৌষট্টি জেলায় আমরা ড্রেস পাঠাতে পারবো, শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স।
ড্রেস পাঠান তাই তো? তো হোম ডেলিভারি পাঠান।
হ্যাঁ, হোম ডেলিভারিও পাঠাই, সমস্যা নাই।
সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু চৌষট্টি জেলায় অল্প পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবে তাই তো?
হ্যাঁ, আমার কাছ থেকে সর্বনিম্ন ছয় পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ভাই।
কি বলেন ভাই,
আজকে হবে গিয়ে ভাই মার্কেটের রেকর্ড প্রাইস থাকবে রেকর্ড, আর হচ্ছে সবচেয়ে কম রেটে ছয় পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
রেকর্ড ব্যবসার সুযোগ দিচ্ছেন আপনারা।
হ্যাঁ জি,
শুধু আব্দুল্লাহ থ্রি পিসে কিন্তু এই সুযোগটা দিচ্ছে, মাত্র ছয় পিস নিয়ে ব্যবসার সুযোগ দিতে ভাই।
ব্যবসা শুরু করতে পারবেন।
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি থাকবে ভাই?
জি ভাই, শুরুতে থাকবে হচ্ছে গিয়ে যে এই থ্রি পিসটা, এটা হচ্ছে গিয়ে আপনার হ্যাঁ অফারেরটা, এটা হচ্ছে গিয়া ভাই এই রাবার প্রিন্টের মধ্যে এটা, ঠিক আছে, রাবার প্রিন্টের মধ্যে এ হচ্ছে জামাটা, ঠিক আছে।
অফারটা তাই তো ভাই? এই রাবার প্রিন্টের মধ্যে জামা হবে,
সেলোয়ারটা পেয়ে যাবেন হচ্ছে ভাই সোয়া দুই গজ, হ্যাঁ প্রিন্টের মধ্যে।
প্রিন্টের মধ্যে হবে।
ওড়নাটা পেয়ে যাবেন হচ্ছে কি আপনার পাঁচ হাত নামাজি একটা ওড়না।
ওয়াও, দেখেন বিশাল বড় সাইজের ওনার পাচ্ছে কিন্তু
জি জি ভাই, এটা হচ্ছে কি আপনার অরিজিনাল প্রাইস হচ্ছে চারশো টাকা, ঠিক আছে, আমরা দিচ্ছি মাত্র দুইশো তিরিশ টাকা পাইকারিতে, দুইশো তিরিশ টাকা পাইকারিতে,
চারশো টাকা। কি বলতেছেন ভাই? তাহলে চারশো টাকা থ্রি পিস আজকের জন্য মাত্র দুইশো তিরিশ টাকা যেতে ভাই, শুধুমাত্র
দুইশো তিরিশ টাকা। জি, আরেকটা হ্যাঁ আরেকটা জিনিস হচ্ছে কি, যেটা বিক্রি না করতে পারবেন ওইটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন, হ্যাঁ চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবে, রং কষ্ট গ্যারান্টি থাকবে ভাই, গ্যারান্টি থাকবে
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বানানোর পরে রং উঠে পড়লে আমার।
আপনার, চেঞ্জ করে নিতে পারবে।
জি জি ভাই, চেঞ্জ করে নিতে পারবে, ঠিক আছে।
জি জি,
তারপরে ভাই একটা ড্রেস দেখাবো হচ্ছে কি আপনার আরি কাজের মধ্যে, হ্যাঁ আরি সুতার কাজ করা।
আড়ি সুতার কাজ করে তাই তো?
অনেক মা বোন আছে, বাচ্চা আছে যে সিকোয়েন্স কাজ করা ড্রেস ইউজ করতে পারে না, একটু কাজের মধ্যে আরি কাজগুলো হচ্ছে ওদের জন্য কমফোর্টেবল।
এই দেখেন এই দেখেন আরি কাজের থ্রি পিস দেখেন, পুরোটা বোর্ডে কিন্তু আরি আরি সুতার কাজ করা থাকবে দর্শক।
এ হচ্ছে কি আপনার আরি কাজের একটা ড্রেস। জি হ্যাঁ, এটা রেট হচ্ছে ভাইয়া, অরিজিনাল রেট হচ্ছে ভাইয়া পাঁচশত পঞ্চাশ টাকা। আমি আব্দুল্লাহ থ্রি পিসে দিচ্ছি হচ্ছে গিয়ে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ দেখেন, পাঁচ হাতের নামার জন্য হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে হবে পাচ্ছেন
চারশো পঞ্চাশ টাকা পাঁচ হাত নামাজি একটা ওড়না পাবে। জি, প্রতিটা ড্রেসে ছয়টা করে কালার হবে, ছয়টা করে কালার হবে,
ছয়টা করে, তার মানে ছয় ছয়টা কালার ছয়টা নিয়ে ব্যবসা করতে পারবে,
ছয়টা নিয়ে ব্যবসা করতে পারবে। আবার অনেকে এক কোয়ালিটি থেকে একটা করে নিয়েও, ছয় কোয়ালিটি থেকে ছয়টা নিয়েও ব্যবসা করতে পারবে।
ছয় ডিজাইনের ছয়টা, তাই তো ভাই?
জি জি।
ও দেখেন
তারপর ভাই ইন্ডিয়ান একটা ড্রেস দেখাবো। আমার কাছে ভাই একশোর উপরে কালেকশন আছে, ঠিক আছে, একশো উপরে কালেকশন, ডিজাইনের শেষ নাই।
কি ডিজাইনের শেষ নেই আপনাদের, তাই তো ভাই?
আজকে যা দেখাবো জাস্ট একটু স্যাম্পল দেখাবো আমি, একটু আইডিয়ার জন্য, শুধু ধারণার জন্য।
শুধু ধারণা দেবো আর কি, তাই তো ভাই?
এটা হচ্ছে ভাই ইন্ডিয়ান ড্রেস এটা, ঠিক আছে, বুটিক্স এর মধ্যে।
ইন্ডিয়ান, এই দেখেন
হ্যাঁ, গলার কাজের ফিনিশিংটা দেখেন, প্রিন্টের কাপড়টা ধরে দেখেন, একটু অনেক সফট, অনেক মোলায়েম।
একদম সফটের মধ্যে হবে, তাই তো?
জি, এটা হচ্ছে কি আপনার অরিজিনাল রেট আছে হচ্ছে কি আপনার এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, মার্কেট প্রাইস আছে এক হাজার পঞ্চাশ টাকা, আমি দিব আটশো পঞ্চাশ টাকায়।
মার্কেট প্রাইস কি বলেন ভাই?
আটশো পঞ্চাশ টাকায় দিব শুধু আব্দুল্লাহ থ্রি পিসে, আমি নিজে, ঠিক আছে ভাই, আমি নিজেই ভাই, ঠিক আছে, একদম হাজার হাজার উদ্যোক্তা আপনাদের দোয়ায় ভাই আমি তৈরি করি, ঠিক আছে।
আব্দুল্লাহ থ্রি পিসে তৈরি করছেন। জি জি, এই দেখেন,
কারণ ভাই আমি এক সময় আমি নিজেই ভাই চাকরি করতাম, ঠিক আছে, এখন এখন আজকে অনেক বছর ধরে আমি নিজেই ব্যবসা করি।
তার মানে নতুন উদ্যোক্তাদের জন্য কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা আব্দুল্লাহ থ্রি পিসে দিচ্ছে আর কি।
জি ভাই, ওই যে বললাম আমি নিজে নিজেই চাকরি করি, কারণ আমার যে অভিজ্ঞতা, ঠিক আছে, ওই আমার বাপের টাকা আছে ওইটা নিয়ে বয়ে পড়লাম আমি, তা না, আমি নিজে ছোট থেকে ভাই শুরু হয়েছে আমার।
এই দেখেন, তার মানে যারা ব্যবসা করবেন অবশ্যই কিন্তু ব্যবসায়িক ধারণা কিন্তু বাইরের কাছ থেকে পেয়ে যাবেন,
জি হ্যাঁ, আমার কাছ থেকে ড্রেস না নেন, ব্যবসার ধারণাও নিতে পারবেন, নো প্রবলেম।
যাচাই করতে পারবেন আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ভাই কাজ করার মধ্যে, এগুলো হচ্ছে বারিশের মধ্যে, ঠিক আছে।
এই দেখেন, এটা কিসের মধ্যে? বারিশ, এগুলো সুতি না ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে নিচে, হ্যাঁ সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, নিচের কাজ করাটা, হাতায় কাজ করাটা, এটা হচ্ছে সেলোয়ারে কাজ করা সহকারে, অল ওভার কাজ করা।
অল ওভার কাজ থাকবে
একটা বারিশ থ্রি পিস কিনতে গেলে আপনার পাইকারি লাগবে হচ্ছে কি আপনার এক হাজার বারোশো টাকা, ঠিক আছে, এক হাজার বারোশো টাকা পাইকারি নিতে, হ্যাঁ যদি নেন আমার কাছ থেকে নেবেন, ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা অডবাডি লাভ করতে পারবেন আপনি, নিয়ে বারোশো টাকা বিক্রি করে ও ফেলতে পারবেন।
পাইকারিতে ছয়শো পঞ্চাশ। এই দেখ
এ হচ্ছে গিয়ে ওড়নাটা, ঠিক আছে, এ হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা দেখেন, পুরোটা কাজ করা হবে, এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন।
ভাই আমি নিজে বানাই, ঠিক আছে। এখন ভাই ভিডিওর মধ্যে আমার গোডাউন নিয়ে দেখান লাগতো না, আমি আমার মুখের কথায় যদি বিশ্বাস করে কেউ আসিয়া নেয় নিবে, না হলে নাই।
তাহলে নিজেরাই তৈরি করেন আপনারা।
জি ভাই, আমি নিজেই তৈরি করি, ঠিক আছে।
এই দেখেন,
আর ভাই আমরা তো ভাই বিদেশি না, আমরা এলাকার পোলাপান আমরা।
এই দেখেন, এটা কিসের মধ্যে?
এটা হচ্ছে বুটিক্সের মধ্যে, এই যে দেখেন বুটিক্স।
বুটিক্সের।
হ্যাঁ, বুটিক্স একটা থ্রি পিস আপনার খুচরা কিনতে গেলে এক হাজার নয়শো টাকা লাগবে, খুচরা কিনতে গেলে, পাইকারি কিনতে গেলে আপনার মিনিমাম লাগবে সাতশো টাকা, সাড়ে ছয়শো থেকে সাতশো টাকা।
এই দেখেন চারশো টাকা,
আমি দিব মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন বুটিক্সের, তাই তো ভাই?
জি, এ হচ্ছে ওড়নাটা, পাঁচ হাত নামাজি ওড়না হয়ে যাবে।
বুটিক্সের
আর ভাই বলছি ভাই, ঠিক আছে, আজকে সব ধামাকা অফারে দিব। অফার প্লাস হচ্ছে আমি নিজে উৎপাদন করে নিজে ঘেরে কিনি, সাদা কাপড় নিজে কিনি, নিজে মেশিনে দিয়ে তারপরে নিজে সবকিছু,
সবকিছু এভরিথিং সবকিছু আপনাদের আর কি।
জি সবকিছু আমার নিজের।
দেখেন, তার মধ্যে যারা প্রস্তুতকারক থেকে নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু মাত্র ছয় পিস থেকে ব্যবসা করতে পারবেন আব্দুল্লাহ থ্রি পিস থেকে।
জি, তারপর হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে আপনার এই জয়পুরীর মধ্যে, এটাকে বলা হয় আপনার কাশ্মীরি জয়পুরি।
এই দেখুন আরো একটা ডিজাইনের মধ্যে জয়পুরি,
কাশ্মীরি জয়পুরি এটা, ঠিক আছে, কাশ্মীরি জয়পুরি।
কাশ্মীরি জয়পুরির মধ্যে ফ্রি সাইজ হবে।
হ্যাঁ, এই যে আপনার সালোয়ারের কাপড়টা, এই যে এরকম একটা সালোয়ারের কাপড়, ঠিক আছে, অসম্ভব, এক হাজার টাকা থ্রি পিসও পাবেন না এরকম সালোয়ারের কাপড়।
এই দেখেন ওড়নাটা
আর আর আমার এটা যদি আপনাদের বিশ্বাস না হয়, যদি অনলাইনে না নিতে চান আমার দোকানে আসবেন, আইসা দশ দোকান দেখা যাচাই করে তারপরে নিবেন।
যাচাই করে তারপর নেবেন। জি জি, এই দেখেন। তার মানে যারা প্রথম অবস্থায় ব্যবসা করতে যাচ্ছেন একদম নতুন, তারা ফার্স্ট টাইম দোকানে আসবেন বা যাচাই করবেন।
হ্যাঁ, দোকানে আসেন, আইসা দেখা তারপর নিবেন। এ হচ্ছে গিয়ে ওড়নাটা, ঠিক আছে।
এই দেখেন ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজের,
এই কাশ্মীরি কাশ্মীরি বুটিক্স আপনি যেখান থেকে নেন, কাশ্মীরি জয়পুরি যেখান থেকে নেন পাঁচশো টাকা লাগবে, আমি চারশো পঞ্চাশ টাকা দিব, চারশো পঞ্চাশ টাকায় দিব।
চারশো পঞ্চাশ টাকা দিচ্ছেন
এ হচ্ছে ভাই বেক্সি বাটিক,
বাটিকের মধ্যে।
জি এটা হচ্ছে বেক্সি কাপড়ের। ভাই কম দামি ড্রেস ভাই আমি একটু কমে বিক্রি করি, ঠিক আছে। এই বেক্সি কাপড়টা আপনার আমার কাছ থেকে নিলে পাঁচশো আশি টাকায় নিতে হবে।
জি জি, এই দেখেন একদম ফ্রি সাইজের,
জি হ্যাঁ, এই যে কম দামি এই যে এগুলো আছে আপনার নয়শো টাকা খুচরা মূল্য দেওয়া, নয়শো টাকা খুচরা মূল্য মাত্র দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা।
এই যে ভাই, ঠিক আছে, এগুলো আছে ডিজিটাল প্রিন্টের, ঠিক আছে, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের।
আর কি এখানে আর কি ক্যাটালগের মালগুলো পেয়ে যাবে অ্যাভেলেবেল,
হ্যাঁ, এই যে এগুলো আছে ডিজিটাল প্রিন্টার ক্যাটালগ করা, সামনের পার্ট, ব্যাক পার্ট, এ হচ্ছে গিয়ে হাতার কাপড়।
ক্যাটালগ মিডিয়াম সাইজ যেগুলো আর কি চারশো টাকা করে।
জি মিডিয়াম সাইজ মাত্র চারশো টাকা করে, চারশো টাকা করে। ভাই চেষ্টা করি ভিডিওর মধ্যে একটু ভালো কিছু দেওয়ার।
জি জি,
তারপর ভাই একটু পার্টি ড্রেসের মধ্যে একটা ড্রেস দেখাবো, এটা হচ্ছে পার্টি ড্রেস, জি জর্জেট, এ হচ্ছে গিয়ে পার্টি ড্রেস
জর্জেটের মধ্যে। এই দেখেন জর্জেটের কত সুন্দর কাজ করে, যেহেতু সামনে শীত এবং ঈদ দুইটা কিন্তু একসাথে।
ঈদ। হ্যাঁ, এটার মধ্যে শয়ে শয়ে ডিজাইন আছে, ঠিক আছে, শয়ে শয়ে ডিজাইন। এ হচ্ছে গিয়ে ওড়নাটা, এ একটা, হ্যাঁ এটা ছাড়া আরো অনেক ডিজাইন আছে।
এই দেখেন ওড়নাটাও দেখেন, পুরা ওড়না কিন্তু কাট ওয়ার্কের কাজ করা পাবেন দর্শক। দেখুন
অনেকে ওই অনেকে যেমন এই ডিজাইনটা স্ক্রিনশট দিল, হ্যাঁ শুধু এটাই চায়, ঠিক আছে।
আরো ডিজাইন পাবেন, শুধু এটাই চাই আর কি,
আমাদের কিন্তু প্রতিনিয়ত ডিজাইন চেঞ্জ হয়, এক সপ্তাহ দুই সপ্তাহ গেলে আমাদের ডিজাইন চেঞ্জ হয়, ঠিক আছে।
যে চেঞ্জ হয়ে যায় আর কি।
সেম রেটের মধ্যে সেম কোয়ালিটি, কিন্তু অন্য ডিজাইনও নিতে পারবে ভিডিও কল দেখে, হ্যাঁ ডিজাইন পাবে।
কালার পাবেন এবং ডিজাইন পাবেন আর কি। কত দিচ্ছেন এটা?
এটা হচ্ছে কি আপনার মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
জি আরেকটা জর্জেট দেখাবো, আরেকটা হ্যাঁ মার্কেট হচ্ছে কি আমাদের শুধু শনিবারে অফ ডে, সাপ্তাহিক শনিবারে বন্ধ, এছাড়া আমাদের
তারপরে মার্কেট কয়দিন বন্ধ থাকে মূলত? সাপ্তাহিক শনিবার। দেখেন শনিবার বাদে কিন্তু সাপ্তাহিক ছয় দিনই খোলা থাকবে ভাইদের দোকান।
আরো সামনে আপনার জানুয়ারি থেকে এটাও মনে হবে না, যেহেতু রোজা হচ্ছে ফেব্রুয়ারিতে, হ্যাঁ আগে থেকে শনিবারও খোলা থাকবে।
সব রাতের আগে থেকে আর কি শুক্রবারে খোলা থাকবে, শনিবারে খোলা থাকবে। এই দেখেন সাতশো টাকা।
একটা জর্জেট আছে আপনার সাতশো টাকা, সাতশো টাকা। দেখছেন কাজের স্টিচটা দেখছেন, এই যে ওড়নাটা,
এই দেখেন ওড়নাটা দেখেন কাজ করা পাচ্ছেন, পুরো সুতোর কাজ করা পাবেন। এগুলো কত দিচ্ছেন? এগুলো সাতশো টাকায় দিচ্ছেন।
এটা রেট হচ্ছে সাতশো টাকা, সাতশো টাকা। জি তারপর হচ্ছে কি আপনার এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে হচ্ছে কি আপনার মান্নাতের এগুলা, ঠিক আছে।
এটা কিসের মধ্যে বলেন?
এটা হচ্ছে কি আপনার মান্নাত, হ্যাঁ
মান্নাতের। এই দেখেন ডিজিটাল মান্নাতের কাজ করা হবে না ভাই?
হ্যাঁ কাজ করা হবে। হ্যাঁ এটা হচ্ছে স্যাম্পল কাজের এর মধ্যে কাট আউট ওড়না করা,
পুরোটা দেখেন কাজ করা, হ্যাঁ, ওড়নাটা হবে সুতি পাঁচ হাতে নামাজ ওড়না পাচ্ছেন।
নামাজি ওড়না, এই যে দোনো পাশে কাজ করা।
এই দেখেন, এটা কিন্তু কাজ করা বোরিং প্লাস কাট কাটোর কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা আপনার যেখান থেকে কিনেন এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে কিনতে পারবেন, এক হাজার পঞ্চাশ টাকা লাগবেই। এটা আমার কাছ থেকে নিলে নয়শো বিশ টাকায় দিব আমি, নয়শো বিশ টাকা,
নয়শো বিশ টাকা। অন্য অন্য জায়গা থেকে পঞ্চাশ টাকা, আশি টাকা, একশো টাকা কমে পাচ্ছে আপনাদের এখানে।
একশো টাকা কম পাবে। তারপরও যে আমি এটা নয়শো বিশ টাকা বলছি, আমার কাছ থেকে নিতে হবে না। আপনি দেখা আশেপাশে পাঁচটা দোকান দেখা যদি মনে হয় না আব্দুল্লাহ ভাই নয়শো বিশ টাকা ঠিক আছে, আমার কাছ থেকে এসে নেবেন, তারপরে নেবেন।
তারপরে নেবেন। জি জি।
আমি আমি ভাই মার্কেট চ্যালেঞ্জের রেট দিব, মার্কেট চ্যালেঞ্জ রেট।
তা আপনাদের লাভটা কম, সেলটা বেশি, তাই তো ভাই?
জি, লাভ কম সেল বেশি।
এই দেখেন
এটা হচ্ছে কি আপনার বিবেকের, হ্যাঁ এটা হচ্ছে আপনার সামনে কাজ করা, এই যে এটা হচ্ছে সামনে,
বিবেকের থ্রি পিস ফ্রম পার্ট। এই দেখেন ব্যাক সাইডটাও দেখেন,
ব্যাক সাইডে কাজ করা, হাতায় সহকারে কাজ করা হবে, হাতায় সহকারে কাজ করা হবে।
দেখেন হাতা সহ কাজ থাকবে, তো পুরা কাজ করা থাকবে।
হ্যাঁ, এই যে এ হচ্ছে গিয়ে ওড়নাটা, হ্যাঁ সিকুয়েন্সের কাজ থাকবে।
যারা কাজের মধ্যে চাচ্ছেন তাদের জন্য মূলত সিকোয়েন্সের কাজ থাকবে, তাই তো ভাই? সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখুন,
এগুলো হচ্ছে ভাই বেক্সি কাপড়ের মধ্যে এগুলা।
এই দেখেন
এটা আপনার যেইখান থেকে কিনেন আপনার বারোশো টাকা লাগবে, বারোশো টাকা লাগবে।
বারোশো।
আমি দিব, আমি দিচ্ছি মাত্র নয়শো টাকায়, মাত্র নয়শো টাকায়।
আর আপনি দিচ্ছেন নয়শো টাকায় শুধুমাত্র পাইকারি দিতে ভাই,
জি, শুধুমাত্র পাইকারিতে অনলি ছয় পিস নিতে হবে।
ছয় পিস নিতে হবে সর্বনিম্ন।
জি,
এই দেখেন এটা কিসের
তারপর হচ্ছে এই হচ্ছে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে ইন্ডিয়ান ভাই, ফুলের বাগান, ফুলের বাগান, ঠিক আছে, হচ্ছে গিয়ে ফুলের বাগান, হ্যাঁ ফুলের বাগান।
ইন্ডিয়ান। এই দেখেন পুরাই ফুলের বাগান, তাই তো ভাই?
এই যে এগুলা কিন্তু হাতে লাগবে না কোনো কাজ, ফিনিশিং খুব ভালো, ঠিক আছে, খুব ভালো, এগুলা কিন্তু কাজ করা।
কাজ করা হবে আর কি।
এ হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা হবে, ওড়নাটা হবে পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ হাতের
যে এইখান থেকে কিনেন নয়শো পঞ্চাশ টাকা লাগবে, নয়শো পঞ্চাশ টাকা লাগবে।
নয়শো পঞ্চাশ।
আমি আমি দিব মাত্র আটশো পঞ্চাশ টাকা, একশো টাকা কমে।
আর আপনি দিচ্ছেন কি বলেন ভাই, একশো টাকা কমে, তাই তো ভাই?
জি ভাই, একমাত্র আব্দুল্লাহ থ্রি পিসই পাবেন একশো টাকা কমে আটশো পঞ্চাশ টাকা।
দেখেন একশো টাকায় কমে কিন্তু আব্দুল্লাহ থ্রি পিসে পাচ্ছেন আটশো পঞ্চাশ।
স্ক্রিনশট নেবেন, যেটা নিবেন, যেটা চয়েস হবে, ঠিক আছে, স্ক্রিনশট নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটের ছবি দিবেন, আমরা ওইটার মধ্যে আরো কালার দেখাতে পারবো, ঠিক আছে। কালার এই যে যেমন কালার অভাব নাই, হ্যাঁ চারটা পাঁচটা ছয়টা করে কালার থাকবে, আমরা কালার দেখাতে পারবো।
চারটা পাঁচটা করে কালার থাকবে, তাই তো ভাই? কালার থাকবে আর কি
তারপরে যে এটা হচ্ছে ভাই রাঙ্গুলি,
রাঙ্গুলির মধ্যে ডিজিটাল প্রিন্ট।
জি ডিজিটাল প্রিন্ট।
দেখেন ওয়াও, ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস নিতে যাচ্ছেন তাদের জন্য মূলত
ভাই যে জায়গায় যান এই রাঙ্গুলি ছয়শো আশি সাতশো, আমি দিব ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ। দেখেন ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি পেয়ে যাচ্ছেন আব্দুল্লাহ থ্রি পিসে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, মার্কেট চ্যালেঞ্জ, তাই তো ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা। জি চ্যালেঞ্জ, হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
তারপরে এটা কিসের
আইসা যদি বলে যে এটা আমি ছয়শো পঞ্চাশ টাকা আমি মেমোতে লিখে দিব, আইসা যদি বলে না ভাই ওই দোকানে আমার কাছ থেকে বিশ টাকা কম চাইছে, আমি বিশটা টাকা রিটার্ন দিয়ে দিব, জিজ্ঞাসা করবো না যে।
তাই নাকি ভাই? সম্পূর্ণ গ্যারান্টি থাকবে আর কি।
হ্যাঁ
এই দেখুন এটা, এটা কিসের ভাই?
এটা হচ্ছে বোরিং এর, বোরিং, হ্যাঁ ফুল জামায় কাজ করা, নিচে কাজ করা, খুব সুন্দর কাজ করা হবে, সেলোয়ারটা সহকারে কাজ করা হবে,
বোরিং। এই দেখেন সুন্দর কাজ করা থাকবে। এই দেখেন বোরিং এর কাজ থাকবে, তাই তো?
সেলোয়ারটা সহকারে কাজ করা হবে।
সালোয়ারে কিন্তু বোরিং এর কাজ থাকবে।
এ হচ্ছে গিয়ে ওড়নাটা, এ
ওড়নাটা দেখেন দর্শক, আড়াই সুতার কাজ করা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা রেট দিচ্ছি ভাই বোরিং আটশো নিচে কিনতে পারবেন না, আমি দিব সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছেন
জি, এই যে আড়ি সুতার মধ্যে এটা একটা কাজ হবে, এটা পার্টি ড্রেস হবে। হ্যাঁ, আড়ি সুতার মধ্যে পার্টি ড্রেস,
পার্টি ড্রেসের মধ্যে। এই দেখুন, ওয়াও,
সামনে কাজ করা, এ পিছনে কাজ করা, দুই হাতায় কাজ করা, এ হচ্ছে ওড়নায় কাজ করা।
হাতায় কাজ করা।
আমার মনে হয় না কেউ পাঁচশো পঞ্চাশ টাকার নিচে এই ড্রেস কেউ কিনতে পারছে অন পর্যন্ত, মনে হয় না। আমি দিব চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন, কাজ করা, তাও কাজ করা থ্রি পিসের মধ্যে।
জি হ্যাঁ, তাও কাজ করা।
তো আব্দুল্লাহ থ্রি পিসের সম্ভব।
তারপর
দেখেন আব্দুল্লাহ থ্রি পিস কিন্তু এখানে হিউজ পরিমাণ পেটি পেটি কালেকশন রয়েছে। আপনারা যারা পেটি পেটি কালেকশন নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন গাউসিয়া মার্কেটে চলে আসবেন, তিন নাম্বার করে আব্দুল্লাহ ফেব্রিক্স।
কালামকারি, কালামকারি চারশো ষাট, চারশো ষাট টাকা,
কালামকারি, কি বলেন ভাই, চারশো ষাট টাকায় কালামকারি।
চারশো ষাট টাকা।
এগুলো দেখি ভাই অন্যান্য জায়গায় আশি নব্বই পাঁচশো করে সেল করা,
ভাই লাভটা একটু, ভাই এই ব্যবসাটা হচ্ছে গিয়ে ভাই হালাল, ঠিক আছে? আমাদের হযরত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে অন্য কোনো জিনিসে করে তুমি অন্য যেই কর্মই করো না কেন ভাই, তুমি যদি ব্যবসা হালাল ভাবে করো তাহলে তোমাকে আল্লাহ জান্নাত দিতে পারে, ঠিক আছে? আর আমরা চাকরি করি যেটাই করি ওইটার মধ্যে ভাই এত ইয়া দেয় নাই, ঠিক আছে?
এতই না আর কি, আর কি নিরানব্বই পার্সেন্ট কিন্তু রহমত কিন্তু ব্যবসার মধ্যে আর কি।
নিরানব্বই পার্সেন্ট ব্যবসার মধ্যে। জি ভাই, এটাই যদি ভাই আমি একটু যদি হালাল করে না খাই তাহলে তো ভাই হবে না।
জি জি, চলবে না আর কি। এই দেখেন কালামকারি না ভাই,
কালামকারী, এটার মধ্যে আপনার অজস্র ডিজাইন আছে, ঠিক আছে?
অজস্র ডিজাইন পাবেন দেখেন ফ্রি সাইজের মধ্যে।
অজস্র ডিজাইন, হ্যাঁ, ফ্রি সাইজের মধ্যে পাবেন।
এগুলোকে অনেক কিন্তু জমজম বলে কিন্তু সেল করে থাকে আর কি।
হ্যাঁ, এই যে এই হচ্ছে কি ওড়নাটা,
এই দেখেন, এর মধ্যে যারা কালামকারি নিতে যাচ্ছেন সুতি, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, তারা কিন্তু অবশ্যই আব্দুল্লাহ থ্রি পিসে চলে আসবেন।
পার্সেন্ট সুতি, চারশো ষাট টাকা।
অনলি চারশো ষাট টাকায় পাচ্ছেন।
এই যে এটির মধ্যে এই যে ডিজাইনের অভাব নেই, ডিজাইনের অভাব নেই, হ্যাঁ সব ডিজাইন।
এগুলো সব ডিজাইন না ভাই?
এই যে
চারশো ষাট টাকায় পাচ্ছেন এগুলো সব, আপনারা যেগুলো নিতে চাচ্ছেন
এই যে চারটা করে কালার থাকবে প্রতিটার মধ্যে, চারটা করে।
প্রত্যেকটা ডিজাইনে, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে ভাই এটা হচ্ছে কি আপনার ফাইন কটনের মধ্যে, এটা হচ্ছে ফাইন কটন।
এই দেখেন ফাইনের মধ্যে, এই দেখেন এটাও কিন্তু সুতির মধ্যে হবে।
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট সুতি, এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে। এটা এটা আপনার জমজমের মধ্যেও থাকে, অনেকে যে আপনার এ গ্রেড জমজম বলে, ঠিক আছে?
জি জি, এই দেখেন এখানে কিন্তু
এই যে এই জায়গায় কিন্তু লেখা আছে জমজম, ঠিক আছে?
জমজম।
কিন্তু মূলত এটা ই হচ্ছে গিয়া এই যে আপনার এটা, ঠিক আছে?
তারপরে এই দেখেন
এটা হ্যাঁ, এটা রেট পড়ে যাবে আপনার পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা,
জি, ফাইন কটন আপনার যেখান থেকে কিনেন পাঁচশো পঞ্চাশ পাঁচশো আশি টাকা লাগবে। এই হচ্ছে ওড়নাটা, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
আর আপনি দিচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকা পাচ্ছেন।
যে প্রতি ডিজাইনের চারটা করে কালার থাকবে, চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার পাবেন অ্যাভেলেবেল।
জি, এই যে একটা পাকিস্তানি ড্রেস দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি ভাই।
মাস্টার কপি, এই দেখেন এটা কি?
জি, কারণ ভাই পাকিস্তানের ড্রেস আমি ভাই নিজে পাকিস্তান যেহেতু যাই না, শুধু শুধু পাকিস্তান বললে লাভ নাই।
জি জি, পাকিস্তানের মাস্টার কপি যেটা আর কি।
হ্যাঁ, পাকিস্তানের মাস্টার কপি যেটা, এই যে দেখেন।
এই দেখেন, ওয়াও, এটা কি কাজ করে না ভাই?
জি ভাই, এটা গলায় কাজ করা, ঠিক আছে, নিচে সুন্দর লেস দেওয়া আছে। এই যে হ্যাঁ, ওড়নাটা দেখেন কত সুন্দর যে।
লেস করা থাকবে দেখুন। এই দেখেন ওড়নাগুলি দেখেন, দুই সাইডে কিন্তু লেস করা থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ, এটা রেট পড়ে যাবে হচ্ছে কি আপনার আটশো আশি টাকা, আটশো আশি টাকা।
আটশো আশি,
জি, আরো তিরিশ টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম জান।
একদম সমান সমান, তাই তো ভাই?
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এটা কি ভাই?
এই যে বারিশ, বারিশ এগুলা, হ্যাঁ হ্যাঁ, সুতি বারিশের মধ্যে এগুলা।
এটা কি বারিশ? এই দেখেন সুতি বারিশের মধ্যে, সুতি বারিশের মধ্যে এগুলো কিন্তু অন্যান্য জায়গায় জর্জেট পাওয়া যায়।
এই যে ওড়না, ওড়নাটা দোনো সাইডে কাজ করা।
এই দেখেন, যারা সুতি নিতে চাচ্ছেন নিতে পারবেন।
হ্যাঁ, এই যে ওড়নার কাজগুলো একটু দেখায় দেন, ঠিক আছে।
ওনার কাজগুলো দেখেন, পুরোটা কিন্তু কাজ করা হবে বডিতে।
এগুলা কিনতে গেলে আপনার এক হাজার বারোশো টাকা লাগবে, আমি দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায় চারটা করে কালার।
আপনি দিচ্ছেন কত? আটশো আটশো পঞ্চাশ টাকা, চারটা করে কালার হবে।
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা চারটা করে কালার। এই যে ভাই এখন বর্তমানে মেয়েদের ক্রাশ, এ গ্রেডের জমজম, জমজম।
জমজম, এই দেখেন যারা জমজম নিতে যাচ্ছেন সবই কিন্তু আব্দুল্লাহ থ্রি পিস পাবেন একদম চিপ প্রাইসে,
আমি যে রেটে আজকে জমজম দিব, ঠিক আছে, এ গ্রেডের জমজম আমি আজকে যে প্রাইসে দিব ইনশাআল্লাহ, যে এরকম কোনো নাই, এরকম কোনো দোকানদার নাই, এরকম কোনো ব্যবসায়ী নাই এত কম দামে দিবে
এত কম দামে নেবে, তাই তো? এই দেখেন এগুলো হলো জমজমের মধ্যে দেখেন ওড়নাগুলি দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন।
জমজমের মধ্যে।
এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা অরিজিনাল এ গ্রেডের জমজম।
কি বলেন ভাই? ছয়শো পঞ্চাশ টাকায় অরিজিনাল জমজম এ গ্রেডের। এই দেখেন,
আপনি একটু, আপনি তো মোটামুটি মিডিয়া অনেক ইয়ে করেন, আপনি কাপড়টার মধ্যে একটু হাত দেন, ঠিক আছে, বুঝবেন না, ঠিক আছে।
এই দেখেন, আর কি কাপড় না দেখলে বুঝবে না দর্শকরা কিন্তু।
এই যে ইয়েগুলো দেখেন কত সুন্দর কালার গুলা, আমি জাস্ট একটু স্যাম্পলই দেখাইলাম।
কালারগুলি দেখেন,
এটার মধ্যে আমার এই যে এদিকে পেডির অভাব নাই, ঠিক আছে, অভাব নাই।
পেটি পেটি করা তাই তো।
হ্যাঁ, এই যে ডিজাইনের অভাব নাই,
আমরা শুধু ধারণা দিচ্ছি আপনাদেরকে, আপনারা যে কোনো ডিজাইন চাবেন নিতে।
শুধু ধারণা দিচ্ছি, ঠিক আছে। এই যে এটাও জমজম ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কিসের? কি বলেন ভাই? এটা জমজম ভাই?
জি, আমি কিন্তু এখন পর্যন্ত বি গ্রেডের জমজম দেখাই নেই, ঠিক আছে।
এই দেখেন, দেখেন নাই,
এই যে বি গ্রেডের একটা জমজম আমি দেখিয়ে দিই।
বি গ্রেডের জমজম তাই তো?
জি, এ হচ্ছে কি আপনার বি গ্রেডের জমজম। নেন এবার ভাই একটু আপনি ওই কাপড়টা ধরেন, এই কাপড়টাও ধরেন, ঠিক আছে, তাহলে বুঝতে পারবেন।
এই দেখেন, এটা হচ্ছে বি গ্রেডের জমজম তাই তো?
হ্যাঁ, বি গ্রেডের জমজম, অরিজিনাল জমজম, বি গ্রেডের জমজম আমার কাছে আছে মাত্র চারশো আশি টাকা।
আর এটা হচ্ছে অরিজিনাল জমজম আর কি। তো তার মানে চারশো আশি আর এখানে ছয়শো পঞ্চাশ,
ছয়শো, চারশো, চারশো পঞ্চাশ টাকা দিব বি গ্রেডের, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা বি গ্রেডের জমজম, ঠিক আছে।
চারশো পঞ্চাশ টাকা। এই তার মানে কিন্তু সব ধরনের কালেকশনই কিন্তু আব্দুল্লাহ থ্রি পিস অ্যাভেলেবেল পাচ্ছে,
হ্যাঁ, আমাদের জায়গায় একশোর উপরে কালেকশন আছে, একশোর উপরে।
ডিজাইন পাচ্ছে আর কি।
জি, কোয়ালিটি, কোয়ালিটি শুধু,
দেখেন শোরুমটা দেখেন ভাই, কত বড় শোরুম ভাই।
ঠিক আছে, কোয়ালিটি এই যেমন একটা সিরিয়াল একটা কোয়ালিটি, একটা সিরিয়াল একটা কোয়ালিটি। এই যে ভাই এগুলো তো দেখাই নাই, এগুলো দেখাই নেই, ঠিক আছে, অনেক কালেকশন দেখাই নেই।
আপনার ভিডিও কলে ফোন দিলে তাহলে এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, এই যে ক্যাটালগের একটা ড্রেস দেখাই দিই, ঠিক আছে। হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার মুসলিম কটন যেটাকে বলে, যারা নাকি মুসলিম কটনের অভিজ্ঞতা আছে ওদের জন্য।
ক্যাটালগের মধ্যে হবে। এই দেখেন, এটা কিসের বা?
এটা মুসলিম কটন।
মুসলিম কটনের, ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে মুসলিম কটনের, মাশাআল্লাহ।
জি, এটা আটশো পঞ্চাশ টাকা রেট পড়বে আপনার, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ
এগুলো আমরা পনেরোশো টাকা খুচরা কিনি।
খুচরা কিনতে লাগে, এই দেখেন ডাবল বিক্রি করে আর কি, তাই তো ভাই?
জি, এই জন্য ডাবল বিক্রি করে। হ্যাঁ ভাই, এগুলো নিয়ে চিপাই থুয়ে দেয় অনেক খুচরা দোকানে, চিপাই দেয়, ভালো লাগবে, হ্যাঁ লাগবে, বার করে দিব যে আপু এটা পনেরোশো, আপনার মনে ঠেলাই বারোশো করে লয়ে যাবেন।
এই দেখেন, জি জি, এই দেখেন আপনার দিচ্ছেন কত?
মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আর কি।
জি,
তবে যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অল্প পুঁজি নিয়ে ভালো মানের থ্রি পিস, তারা কিন্তু অবশ্যই চলে আসবেন গাউসিয়া মার্কেটের একে নিচতলা তিন নম্বর গলি আব্দুল্লাহ থ্রি পিসে পঁয়ত্রিশ নম্বর দোকানে।
পঁয়ত্রিশ নাম্বার দোকান,
আসলে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন পাচ্ছেন একদম চিপ প্রাইসে। তো সারা বাংলাদেশ সারা বাংলাদেশ নিতে পারবে ভাই,
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, সারা বাংলাদেশে নিতে পারবে, হোম ডেলিভারি নিতে পারবে, আইসা নিতে পারবে, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে। আর যারা নাকি নতুন উদ্যোক্তা ওদেরকে আমি বলবো যে আপনারা প্রথম আসেন, আইসা দেখে বুঝে তারপরে নেন, ঠিক আছে? আমার কাছ থেকে নিতে হবে তা না, আপনার টাকা আপনি আসলে আপনার টাকা আমার রিজিকে থাকলে আমি বিক্রি করবো, না হলে নাই, যার রিজিকে থাকবে সেই বিক্রি করবে, ঠিক আছে?
সে বিক্রি হবে, যাচাই করে নিতে পারবে আর কি,
হ্যাঁ, যাচাই করে নিতে হবে। আমি অবশ্যই বলবো আপনার দোকান যাচাই করে ভাই, তিন দোকান যাচাই করে, তিনটা দোকান যাচাই করে নেওয়া ভাই সুন্নত। ভাই আমার ভিডিও দেখে এসে নিতে হবে তা আমি জীবনও বলবো না, ঠিক আছে?
তো এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, আইসা আপনি দেখে যাচাই করে নেন, আপনি সুন্নত আদায় করে নেন।